১০০টি বেলুন ফুলিয়ে ক্লাসের প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে একটি করে দিলেন শিক্ষক। বললেন, বেলুনে নিজ নিজ নাম লিখে ফেরত দাও। নাম সম্বলিত বেলুনগুলো নিয়ে ক্লাসের মাঝখানে স্তুপ করে রাখলেন তিনি। তারপর বললেন, এবার এখান থেকে সবাই নিজেদের নামের বেলুনটি বেছে নাও। এতগুলো বেলুন থেকে নিজের নামের বেলুনটি বেছে নিতে গিয়ে গলদঘর্ম অবস্থা প্রত্যেকেরই। সময় গড়াতে লাগলো, দু একজন খুঁজে পেল নিজের বেলুনটি, বাকিরা হাতড়াতে লাগলোই হতোদ্যম। শিক্ষক বললেন, এক কাজ করো তাহলে, প্রত্যেকেই নিজের ঠিক সামনের বেলুনটি নাও, ওটায় তোমার যে বন্ধুর নাম লেখা আছে তার হাতে তুলে দাও ওটা। এবার দেখা গেল খুব অল্প সময়েই যার বেলুন তার কাছে পৌঁছে গেল। বেলুন হাতে বসে থাকা তার সন্তান সম হাস্যোজ্জ্বল ছাত্রছাত্রীদের দিকে তাকালেন শিক্ষক। তার চোখে আনন্দাশ্রু চিকচিক করছে। বাবারা, পৃথিবীতে সুখ ছড়িয়ে আছে ঠিক ওই বেলুনগুলোর মতোই। খুঁজে নাও, কিন্তু নিজের জন্য নয়, অন্যের জন্য খোঁজো সুখ। তাকে তোমার অর্জিত সুখের ভাগ দাও, সেও তোমাকে তার সুখের সমস্তটা না পারলেও ভাগটুকু দিবে। মারে, তোমরা মিলেমিশে থাকো সারাটি জীবন থই থই সুখের ভাগাভাগিতে।